আল্লাহ রাব্বুল আলামিনের একজন জলিল কদর আম্বিয়া হজরতে মুসা কালিমুল্লাহ একদিন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে প্রার্থনা করলেন তথা জানতে চাইলেন যে আল্লাহ, এই মুহূর্তে আমি একজন জান্নাতি মানুষ, জাহান্নামী বা জান্নাতি মানুষ দেখতে চাই। আল্লাহ রাব্বুল আলামিন মুসা কালিমুল্লাহকে আদেশ করলেন, তুমি একটু রাস্তার মোড়ে গিয়ে দাঁড়াও। মুসা কালিমুল্লাহ রাস্তার মোড়ে যখন দাঁড়ালেন, দেখলো একটা লোক জঙ্গলের দিকে প্রবেশ করতেছেন। আল্লাহ রাব্বুল আলামিন মুসা কালিমুল্লাহকে ইশারা করলেন বা এলান করলেন বা ওহী প্রেরণ করলেন, এই লোকটাই জাহান্নামী। তো আবার মুসা কালিমুল্লাহ আল্লাহর কাছে আর্জি জানালেন, আমি এই মুহূর্তে জান্নাতি দেখতে চাই। বললেন, মুসা, অপেক্ষা করো। আবার বিকেলবেলা ওই রাস্তার মোড়ে দাঁড়ানোর আদেশ করলেন। মুসা কালিমুল্লাহ বিকেলবেলা ওই রাস্তার মোড়ে দাঁড়ালেন, দেখলেন ওই লোকটাই আবার জঙ্গল থেকে বেরিয়ে আসছে। আল্লাহ পাক মুসার প্রতি ওহী করলেন, এই লোকটাই জান্নাতি। মুসা কালিমুল্লাহ একটু আশ্চর্য হয়ে গেলেন, যেই লোকটাকে সকালবেলা আল্লাহ জাহান্নামী বলে ঘোষণা করলেন, সেই লোকটাকেই আল্লাহ আবার বিকালে জান্নাতি ঘোষণা করলেন। তখন আল্লাহ রাব্বুল আলামিন মুসা কালিমুল্লাহকে বলল, সে সকালবেলার তার আমলনামা এমন ছিল, সে জাহান্নামী, কিন্তু এই জঙ্গলে বসে বা এখানে এই সারা দিনের ভিতরে সে এমন কিছু আমল করেছে, যেই আমলের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন তার অপরাধগুলিকে ক্ষমা করে তাকে জান্নাতি হিসাবে কবুল করে নিয়েছে। সুতরাং বন্ধুগণ ও আল্লাহর বান্দাগণ, এখান থেকে আমরা একটা শিক্ষা নিতে পারি। প্রথমত, কে জান্নাতি কে জাহান্নামী এটা একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন জানেন। আল্লাহ যাকে ইচ্ছা জানান, আমরা জানি না। তাহলে সকালবেলার জাহান্নামীকে তার দিনের এমন কিছু কর্ম ছিল যার বিনিময়ে আল্লাহ তাকে বিকেলে জান্নাতি বানিয়ে দিয়েছে। আমাদের সমাজে এমন কিছু মানুষ থাকতে পারে যারা আমাদের চোখে কিছু অপরাধের কারণেও দেখতে পারে তাকে সে জাহান্নামী, কিন্তু হয়তো তার গোপন এমন কোনো আমল থাকতে পারে যে আমলের বিনিময়ে আল্লাহ তাকে জান্নাত দান করতে পারেন বা জান্নাত হিসেবে কবুল করতে পারেন। সুতরাং আমরা কারো বাহিক্য আচার আচরণ আলামত দেখে কারো প্রতি এনকার, তিরস্কার, ব্যঙ্গ বিদ্রুপ না করে যতটুকু পারি তার সহানুভূতি, ভালোবাসা দিয়ে তাকে সেবা করার চেষ্টা করব। ভুল পথে আছে দেখলে ভালো পথে আনার চেষ্টা করব, বলবো, কিন্তু কারো প্রতি জুলুম অবিচার করব না এবং কাউকে জাহান্নামী বলে ডিক্লেয়ারও দেব না। এই হাদিস থেকে আমাদের জন্য এই শিক্ষাটুকুই রইল। আল্লাহ পাক আমাদেরকে বুঝার তৌফিক দান করুক। যারা এই ভিডিও শুনছেন তাদেরকে আল্লাহ বুঝার তৌফিক দান করুক, পালন করার তৌফিক দান করুক। বলি আমিন।